চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর এখানে গরম তেল দিয়ে দিচ্ছি। এখানে গরম তেলটা আমি দিচ্ছি, এটা আগে থেকে গরম করে নিয়েছি আর চামচটাকেও গরম করে নিয়েছি। আর এই ব্যাটারটা আমি এই চামচের উপর এভাবে করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখতে হবে, চামচে কিন্তু তেল রাখতে হবে আর তেলের উপরে এই ব্যাটারটা ঢেলে দিতে হবে। আর যখন ব্যাটারটা দেওয়া হয়ে যাবে, আমি যেভাবে চামচ দিয়ে তুলে তুলে ওপরে তেল দিচ্ছি, ঠিক আপনারাও এভাবে করে তেলটা দিয়ে দিবেন। দেখেন চোখের সামনেই ম্যাজিকের মতো ফুলে যাচ্ছে আজকের পিঠা। আর বন্ধুরা, এই পিঠাটা একবার হলেও জামাইদের বানিয়ে খাওয়াবেন, তারা খেয়ে কিন্তু বলবে এটা কেমন পিঠা, প্রশংসা করতে বাধ্য হবে। এই পিঠাগুলো বানানো খুবই সহজ, খেতে দারুণ মজার হয়ে থাকে। বন্ধুরা, আবারও আমি আরেকটি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও তেল দিয়ে দিচ্ছি। দেখেন চোখের সামনেই ফুলে একবারে টইটম্বুর হয়ে যাচ্ছে। আর এটা যখন দেখবেন চামচ থেকে আপনা আপনি ছেড়ে এসেছে, তখন পিঠাটা ছেড়ে দিয়ে উল্টিয়ে একটা সাইড করে রেখে দিবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিবেন, অতিরিক্ত চুলার আঁচ রাখলে এতে করে পিঠাটা পুড়ে যেতে পারে। আমি আবারও দেখাচ্ছি বন্ধুরা, আমার এই বিষয়টা দেখানো ভালো লাগছে কিসের জন্য, চোখের সামনেই পিঠাগুলো ফুলে ফুলে বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই পিঠাগুলো বানিয়ে আপনারা চাইলে অতিথির সামনে দিতে পারবেন, জামাইয়ের সামনে দিতে পারবেন, বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন, বাচ্চাদের সকাল বিকালে নাস্তা হিসেবেও এগুলো রেডি করে দিতে পারবেন। এতে করে খেয়ে অনেক বেশি মজা পাবে। বন্ধুরা, অল্প সময়ে ঝটপট করে কিভাবে এই পিঠাগুলো বানানো যায়, এই তেলের পিঠা বা পোয়া পিঠা বা জামাই আদর পিঠা, যেটাই আপনারা যেই নামেই ডাকেন না কেন, এই পিঠাগুলো কিন্তু আপনারা ঝটপট বানিয়ে সবার সামনে পরিবেশন করতে পারবেন খুব সহজেই। আমি এখন পিঠাগুলো একটা প্লেটের উপর তুলে তারপর সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো পিঠা বানানোর পর কেমন হয়েছে। বন্ধুরা, এই পিঠাগুলো আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগলে আমাকে আবার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনারা বাড়িতে ট্রাই করার পর কেমন ফলাফল পেয়েছিলেন। আর পিঠাগুলো এত মজার, এত ফুলকো, আর একটা পিঠা খেলেই কিন্তু পেটটা ভরে যাবে এমন পিঠা। বন্ধুরা, আমি এখানে মাত্র পাঁচটি পিঠা ভাগে পেয়েছি, সবগুলো বানানোর পর সাথে সাথেই খেয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আমি পাঁচটি পিঠাই নিয়ে চলে এসেছি, কারণ এখানে ভাগাভাগি হয়ে গেছে আগে থেকেই, যার কারণে আমি সবগুলো পিঠা দেখাতে পারছি না। এখন আমি পিঠাগুলো ভেঙে দেখাবো, আর যতক্ষণে পিঠাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি আমার ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই পিঠাগুলো এত বেশি মজার হয়েছিল যে আমি আমি যে আপনাদের দেখাবো সেই সুযোগটাও পাচ্ছিলাম না, একটা একটা করে বানাচ্ছি আর সবাই মিলে খেয়ে নিচ্ছিল। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।